আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবুর রহমান, যিনি আওয়ামী লীগের কবর রচনা করে বাকশাল কায়েম করেছিলেন, সেই শেখ মুজিবুর রহমান কর্তৃক Bangladesh এ যে কালো আইন প্রতিষ্ঠা করেছিলেন 1974 সালের বিশেষ ক্ষমতা আইন, সেই কালো আইনের 19 ধারায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য উপাদান বিদ্যমান আছে। বাংলাদেশ আওয়ামী লীগ কি নিষিদ্ধ হতে যাচ্ছে? আরো কয়েকটি সোশ্যাল মিডিয়ায় দেখলাম ছাত্রলীগ ইতিমধ্যে নিষিদ্ধ হয়েছে, যুবলীগ এবং স্বেচ্ছাসেবক লীগও কি নিষিদ্ধ হতে যাচ্ছে, এ ধরনের প্রশ্ন এসেছে। এ ধরনের প্রশ্ন উত্তর দিতে পারেন সরকারের নীতি নির্ধারকরা। Bangladesh এর অ্যাটর্নি জেনারেল হিসেবে আমি বলতে পারি, নিষিদ্ধ করার ক্ষমতা সরকারের হাতে আছে। যদি বলেন কোথায় আছে, তাহলে বলবো আওয়ামী লীগ হত্যাকারী, আওয়ামী লীগ ধ্বংসকারী শেখ মুজিবুর রহমান, যিনি আওয়ামী লীগের কবর রচনা করে বাকশাল কায়েম করেছিলেন, সেই শেখ মুজিবুর রহমান কর্তৃক Bangladesh এ যে কালো আইন প্রতিষ্ঠা করেছিলেন 1974 সালের বিশেষ ক্ষমতা আইন, সেই কালো আইনের 19 ধারায় আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য উপাদান বিদ্যমান আছে। এটা হলো আইনি ব্যাখ্যা। সরকার কি করবেন সেটা সরকার সিদ্ধান্ত নেবেন। ইতিমধ্যেই জাতিসংঘের রিপোর্টে এসেছে, আওয়ামী লীগের নেতৃত্বে এবং আওয়ামী লীগের সরকারের নেতৃত্বে Bangladesh এর জুলাই 36 পর্যন্ত জুলাই বিপ্লবে প্রায় 2000 মানুষের প্রাণ দিতে হয়েছে, 30,000-এর মতো মানুষের পঙ্গুত্ব বরণ করতে হয়েছে। তাহলে একবার আওয়ামী লীগ হত্যা করেছিলেন শেখ মুজিবুর রহমান, আওয়ামী লীগ ঘোষক বন্ধ করে দিয়ে বাকশাল কায়েম করেছিলেন। তার প্রতিষ্ঠিত, তার প্রচলিত, তার প্রণীত আইনেই আওয়ামী লীগ নিষিদ্ধ করা সম্ভব।
বিশেষ ক্ষমতা আইনের 19 ধারার দিকে তাকিয়ে দেখবেন। এখন যদি তাদের বিচার করা না হয়, তাহলে Bangladesh এর মানুষের ভোটাধিকার ফিরানোর জন্য, গণতন্ত্র ফিরানোর জন্য, Bangladesh এর মানুষের উন্নয়নের জন্য, লুটপাটের বিরুদ্ধে সোচ্চার থাকার জন্য, দিনের ভোট রাতে করার বিরুদ্ধে কণ্ঠ সোচ্চার করার জন্য যারা আত্মাহুতি দিয়েছেন তারা আমাদেরকে অভিশাপ দেবে। এদের যদি আমরা বিচার করতে না পারি, তাহলে কবি হেলাল হাফিজের ভাষায় আমরা উত্তর পুরুষের ভীরুকা পুরুষের উপমা হয়ে থাকব।